এক গভীর অরণ্যে ভূতিদের রাজ্য ছিল। সেই রাজ্যের রাজা ছিলেন ভূতরাজ। ওগো শুনছ, সেই যে আমরা গত শতাব্দীতে প্ল্যান করেছিলাম, সেই মহাজাগতিক লং ট্যুরটা কি এইবার সেরে ফেললে হয় না? আমি শুনেছি শনিগ্রহের ওপাশের তারাগুলো নাকি এখন দারুণ দেখতে লাগে।
তোমার কথা একেবারে ফেলে দেবার মতো নয়। এই রাজ্যের হাড়গোড় আর কঙ্কাল দেখতে দেখতে সত্যি এগিয়ে যাচ্ছে। গত সপ্তাহেই একটা সদ্য মৃত মানুষকে দেখলাম, তার ভূতটা তো রীতিমতো আধুনিক ফ্যাশন করে এসেছে।
বলো কি! তোমরা পুরুষেরা শুধু এই রাজ্য আর তার প্রজাদের নিয়েই পড়ে থাকো। গত পূর্ণিমার রাতে আমাদের পুরনো শ্যাওলা পড়া ড্রয়িং রুমের পর্দাটা ছিঁড়ে গেছে, সেটা সারাবে কে?
ধুর বাবা, ওসব এখন থাক না। তোমার ওই পুরনো কঙ্কাল বাসনগুলোরে তো ধুলো ঝাড়া দরকার, সেদিকে নজর আছে? শোনো, ট্যুরে গেলে ভূতের বাজারের সেই নতুন ঝোলা ব্যাগটা কিনে দেব, খুশি?
বেশ বেশ, কিন্তু আমাদের এই প্রাচীন ভূতের রাজ্য ফেলে যাওয়াটা ঠিক হবে? তুমি তো আবার রাজা, তোমার অনুপস্থিতিতে সব ভূতেরা উল্টোপাল্টা কাজ শুরু করে দেবে না তো?
না না, চিন্তা করো না। তোমার মনে নেই, আজ ভোরেই তো মন্ত্রীকে ডেকে সব বুঝিয়ে দিয়েছি। সে এখন এক মাসের জন্য আমার মতোই ভূতের রাজা সেজে রাজ্য সামলাবে।
আহা, শুনে শান্তি পেলাম। সে বেচারা মানুষ, রাজ্যের ভূতেরা তাকে ভয় দেখাবে না তো? তুমি তাকে বলেছ তো যেন সূর্য ওঠার আগেই সব কাজ সেরে ফেলে?
অবশ্যই বলেছি, আর বলে দিয়েছি কোনো সমস্যা হলে যেন সে পুরাতন কবরস্থানের বটগাছে আমাদের জন্য সংকেত পাঠায়। আমরা 3 মাসের মধ্যে ফিরে আসব।
তাহলে আর দেরি কেন? আমাদের ঝোলা ব্যাগ তো আগেই গোছানো। রাজ্যের কোষাগারে কিছু ছেঁড়া মাকড়সার জাল আর পুরনো হাড়গোড় রাখা আছে, তাতেই চলবে।
চলো তবে, আমি যাচ্ছি আমাদের শ্যাওলা ঢাকার রথটা নিয়ে আসতে। নক্ষত্রদের আজ আমাদের দেখাতেই হবে ভূতেদের রাজারানী কেমন ভ্রমণ করে। আমরা চললাম।
এরপর ভূতরাজ ও তার বউ ভ্রমণের উদ্দেশ্যে রওনা দেয়। হঠাৎ একদিন তাদের রাজ্যে শাকচুন্নির সাথে তাদের দেখা হয়।
ওহে শাকচুন্নি, তুমি এত রাতে এখানে? আমাদের রাজ্যের উত্তর দিকের বাসিন্দা তুমি, কেমন আছো বলো? মন্ত্রী দণ্ডধর কি সবকিছু ঠিকঠাক সামলাচ্ছে?
প্রণাম মহারাজ, ভালো নেই আমরা। রাজ্যে এখন ভীষণ দুরবস্থা, অশান্তি। আপনার চলে আসার পর থেকেই শুরু হয়েছে।
দুরাবস্থা? স্পষ্ট করে বলো। দণ্ডধরের ওপর সব দায়িত্ব দিয়ে এসেছিলাম, তবে সে কি করেছে?
মহারাজ, আপনি চলে আসার পর সেই বিশ্বাসঘাতক মন্ত্রী নিজেকে নতুন রাজা দাবি করেছে আর আমাদের ওপর অনেক অত্যাচার জুলুম করছে।
কি? তার কেমন সাহস! আমার অনুপস্থিতিতে এই বিশ্বাসভঙ্গের ফল তাকে পেতেই হবে।
মহারাজ, আপনি দ্রুত ফিরে চলুন, আর দেরি করবেন না। না হলে দণ্ডধরের অত্যাচারে আমাদের আর রক্ষা নেই, আমরা সব শেষ হয়ে যাব।
এক মুহূর্ত আর নয়। আমাদের ছুটি এখন শেষ, এখনই রাজ্যের পথে রওনা হচ্ছি। ওই বিশ্বাসঘাতকের আস্ফালন আর চলতে দেব না।
দেরি করবেন না মহারাজ, রাজ্যে প্রহর গুনছে সকলে, আমাদের প্রহর শেষ হয়ে আসছে।
তুমি আগে আগে চলো শাকচুন্নি। দণ্ডধরকে তার সিংহাসন থেকে টেনে নামানোর সময় হয়েছে। আর তুমি রানী, তৈরি হও।
ভূতরাজ ও তার বউ শাকচুন্নির এরকম কথা শুনে তাদের রাজ্যে ফিরে আসে।
এ কি দেখছি দণ্ডধর, তুমি আমার সিংহাসনে? তোমার এই বড় স্পর্ধা! পৃথুরাজ, আপনি এত দ্রুত ফিরে এলেন? আমি তো আপনার পক্ষেই রাজ্য চালাচ্ছিলাম। চালাচ্ছিলে? নিজেকে রাজা দাবি করে আমার প্রজাদের উপর অত্যাচার করে? সেই খবর আমার কাছে পৌঁছেছে। আমার বিশ্বাস তুমি ভেঙেছ। মহারাজ, ভুল হয়ে গেছে। আমার লোভ হয়েছিল, সিংহাসনের মোহ আমাকে অন্ধ করে দিয়েছিল। আমি ক্ষমা প্রার্থী। ক্ষমা? তুমি জানো বিশ্বাস ভঙ্গের জন্য এই রাজ্যে কি ভয়ঙ্কর শাস্তি নির্ধারিত? এই মুহূর্তে আমি চাইলে তোমাকে অনন্তকালের জন্য প্রেতলোকে বন্দী করে রাখতে পারি। মহারাজ, ভুল করেছি, বিরাট ভুল করেছি। আমি হাত জোড় করে বলছি, আমাকে আরেকটিবার সুযোগ দিন। আমি আপনার কাছে কাকুতি মিনতি করছি, আমাকে ক্ষমা করুন। তোমার এই ক্ষমা চাওয়ার অভিনয় আমার কাছে অর্থহীন। আমার নিরীহ প্রজারা তোমার অত্যাচারে কেঁদেছে, তাদের চোখের জলের জবাব তুমি কিভাবে দেবে? আমি প্রতিজ্ঞা করছি মহারাজ, আমি আমার ভুল শুধরে নেব। আমি মন্ত্রিত্ব ছেড়ে সাধারণ জীবনযাপন করব, তবু আমাকে শাস্তি দেবেন না। এই মুহূর্তে তোমার ভীতি তোমার সবচেয়ে বড় শাস্তি। মহারাজ, আপনি মহান। আমি তোমাকে ক্ষমা করলাম, তবে মনে রাখবে, এই ক্ষমা শুধু এইবারের জন্য। আজ থেকে তোমার মন্ত্রিত্ব চলে গেল। তুমি এখন থেকে একটি সাধারণ প্রজা। আপনার দয়া আমার মনে থাকবে মহারাজ। যাও, নিজের ভুল শুধরে আমার রাজ্যের একজন সৎ ও অনুগত প্রজা হিসেবে জীবনযাপন করো। দরবার ত্যাগ করো।